মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কবরস্থানের ধার দিয়ে আল্লাহর ওলি বেয়ে বেয়ে চলে যাচ্ছে। এমত অবস্থাতে রাত্রেবেলাতে ওই কবরস্থানের ভিতর থেকে হঠাৎ করে কোরআন শরীফের আওয়াজ চলে আসে। কোরআন শরীফের আওয়াজ আসে। আল্লাহর ওলি থমকে দাঁড়িয়ে পড়েছে, কবরস্থানের মধ্যে ঢুকেছে, যে কবর থেকে কবরের ভিতর থেকে কোরআন শরীফের আওয়াজ আসছে, আল্লাহর ওলি আস্তে আস্তে গিয়ে ওই কবরের ধারে চুপটি করে বসে যায়। সারা রাত কোরআন তেলাওয়াত শোনে, সারা রাত কোরআন তেলাওয়াত শোনে, সারা রাত কোরআন তেলাওয়াত শোনার পরেতে যখন সুবহে সাদেক হয়ে গেছে, ফজরের নামাজে রক্ত হয়ে গেছে, ওই সময় জিন্দা আল্লাহর ওলি হঠাৎ করে বলে ওঠেন সুবহানাল্লাহ। যখনই সুবহানাল্লাহ বলেন, কবরের কোরআন তেলাওয়াত আওয়াজ বন্ধ হয়ে যায়, কবরের কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে যায়। কবরের ভিতর থেকে কবরওয়ালা বলতে আরম্ভ করেছে, আয় আল্লাহর ওলি, আপনি আমাকে সুবহানাল্লাহ দিয়ে দেন আর সারা রাতের কোরআন পড়াটা আপনি নিয়ে নেন। বলার সাথে সাথে আল্লাহর ওলি বলতে আরম্ভ করে দিয়েছে, এ কেমন কথা, দুনিয়াতে তো কেউ যদি সারা রাত কোরআন তেলাওয়াত করে আর কেউ যদি গিয়ে বলে সুবহানাল্লাহ দিচ্ছি, সারা রাতের কোরআন পড়া দিয়ে দাও, সে তো কোরআন পড়া দেবে না। আপনি সারা রাত কোরআন পড়ে আমাকে দিয়ে দিতে চাইছেন আর একবার সুবহানাল্লাহ আপনি নিতে চাইছেন কেন? বলার সাথে সাথে কবরের আল্লাহর ওলি বলতে আরম্ভ করেছেন, আল্লাহ পাকের হাবিব বলে দিয়েছে, আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত, দুনিয়া আখিরাতের খেতিবাড়ি। আমি মরে গেছে, আল্লাহ পাক আমাকে অভ্যাস বশত কোরআন তেলাওয়াতের ইজাজত দিয়ে দিয়েছে। আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করি, কিন্তু এই সারা রাত কোরআন তেলাওয়াত করার পরে তো আমাকে আল্লাহ একটা নেকিও দিলেন না, একটা সওয়াবও দিলেন না, একটাও নেকি পেলাম না, একটাও সওয়াব পেলাম না। কিন্তু আপনি দুনিয়াতে জিন্দা আছেন, এই দুনিয়াতে যে জিন্দা অবস্থায় আছেন, আপনার এই সুবহানাল্লাহ বলাতে জমিন আর আসমানের ফাঁকা জায়গাতে আমার আল্লাহ সওয়াব আর নেকি দিয়ে ভরপুর করে দিলেন। যারা হবে না সুবহানাল্লাহ। আর দুনিয়াও মাজরাতুল আখিরাত, দুনিয়া আখিরাতের খেতি বাড়ি। মরার পরে আর নেকি কামাই করতে পারবে? মরার পরে যতই সুবহানাল্লাহ বলো সওয়াব হবে। মরার পরে অনেকে নামাজ পড়বে, নামাজ পড়লে সওয়াব হবে। মরার পরে অনেকে জিকির করে সওয়াব হবে না। মরার পরে আর আমল করা যাবে। অভ্যাস বশত অনেককে আল্লাহ নামাজের ইজাজত দান করে, অনেক ঘটনা আছে। কিন্তু নেকি পাওয়া যাবে না। যেমন মরে গেলে টাকা কামাই করতে পারবে, মরে গেলে ইনকাম করতে পারবে না। ওরকম যেমন মরে গেলে ইনকাম করতে পারবে না, মরে গেলে নেকিও কামাই করতে পারবে না। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, কেউ যদি কলকাতাতে যায় দুদিনের জন্য, তিন দিনের জন্য, কিংবা কেউ যদি দীঘাতে যায় দুদিনের জন্য, তিন দিনের জন্য, সে কি করে? কিছু সাথে করে কিছু অর্থ নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে যায়। এ মুসলমান, ধরেন 10,000 টাকা নিয়ে গেল দীঘাতে, 10,000 টাকা নিয়ে যাওয়ার পরে একদিন, দুদিন, তিন দিন, চার দিন থাকলো, পয়সা শেষ হওয়ার আগে আগে আবার ফিরে চলে আসে, পয়সা শেষ হওয়ার আগে আগে ফিরে চলে আসে। কারণ টাকা ছাড়া বাইরে গিয়ে সফরে কোনো লাভ নয়, কোনো ফায়দা নয়। দুদিন তিন দিনের জন্য কলকাতাতে কিংবা একদিনের জন্য কলকাতাতে গেলে টাকা পয়সা সব সাথে করে নিয়ে যাও, অনন্তকালের জন্য আখেরাতে যাবেন। টাকা পয়সা অনন্তকালের জন্য আখেরাতে যাবেন, নেকি আমল তো সঙ্গে করে নিয়ে যেতে হবে, নেকি আমল তো সংগ্রহ করে নিয়ে যেতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, এজন্যই তো আমার আল্লাহ পাক আমাদের করে বলেছেন, আমার আল্লাহ পাক আমাদের জানিয়ে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি কেবলমাত্র মানুষ আর জিনকে ইবাদতের জন্য তৈরি করেছে, বান্দেগীর জন্য তৈরি করেছে, নেকি কামায়ের জন্য তৈরি করেছে। তাই আমার আল্লাহ পাক এই দুনিয়াকে আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত, আখিরাতের খেতিবাড়ি করেছে। তাই আমাদের এই দুনিয়াতে বেশি বেশি করে নেকি কামাই করতে হবে, নেকি কামাই করতে হবে। যার যত বেশি নেকি থাকবে আখিরাতে তার মাকাম তত আমার আল্লাহ বড় করে দেবে। হবে না সুবহানাল্লাহ? তা দুনিয়া কিসের জায়গা? নেকি কামাইয়ের জায়গা। এখানে এসে বসেছেন কিসের জন্য? নেকি কামাই। পেছনে বসেন, নেকি কামাইয়ের জন্য এসে বসেছেন তো। এখানে বসে নেকি হয় না? হয় না? হ্যাঁ, যারা ঘুরছে হই হই হই, এরা সব কি কামাই করতে এসেছে? আস্তাগফিরুল্লাহ, বলা বিয়াদবি নয়। ওরাও তো নেকি কামাই করতে এসে আল্লাহ দোকান পেটেছে তো, কথা ঠিক না? ওরা ভুলে গেছে, আমি কাউকে ছোট করবো নি, নাউজুবিল্লাহ। ওরা ভুলে গেছে, ওরা ভুলে গেছে। আপনাদের মনে পড়েছে, আপনারা নেকি কামাইয়ের জন্য আল্লাহ আপনাদের নিয়ে এসে বসিয়ে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেবেন, যেমন টাকা কামাই করতে গেলে সোর্স অফ ইনকাম লাগে। কি লাগে? Source of income. এখানে বসে আছেন, আমি এখানে ওয়াজ করছি, আমার মার্কেট আছে, কি আছে? কথা হিসাব মার্কেট আছে, ওতে 10টার দোকান আছে, 10,000 টাকা করে ভাড়া, কত হলো?
1 লাখ। ওখান থেকে ঠিক মাসে মাসে আমার টাকা চলে আসবে। এটা সোর্স অফ ইনকাম। আমি বসে আছি, আমার পুকুরটা একজনকে দিয়ে দিয়েছি, ভাড়া দিয়ে দিয়েছি, মাথায় ঢুকছে? আমি জমিটা, আমার দোকান ভাড়া দিয়ে, জমি ভাড়া দিয়ে দিয়েছি, মাথায় ঢুকছে? বুঝতে পেরেছো যে তুমি এটা এখানে কি করবে করো, আমাকে 10,000 টাকা দিতে হবে। এগুলো সোর্স অফ ইনকাম। যেমন সোর্স অফ ইনকাম আছে, ওরকম সোর্স অফ নেকিও আছে। যেমন ইনকামের জারিয়া পন্থা আছে, টাকা কামাইয়ের পন্থা আছে, নেকি কামাইয়ের আল্লাহ পন্থা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কোন জায়গা আল্লাহ পাক নিয়ে এসে হাজির করিয়েছে এটা আমাদের একটু জানতে হবে, বুঝতে হবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বান্দা যখন জান্নাতের বাগানের দিকে আসতে থাকে, বান্দার দুধারে, বান্দার ওই রাস্তার দুধারে কাতারে কাতারে মালায়েকা ফেরেশতা দাঁড়িয়ে যায়। সব হেঁটে হেঁটে এলেন না, সব কাতারে কাতারে মালায়েকা ফেরেশতা সব দাঁড়িয়েছিল। আল্লাহ পাকের হাবিব বলছেন, কাতারে কাতারে মালায়েকা ফেরেশতারা দাঁড়িয়ে যায়। তারা কি করে? প্রতিটা কদমে, প্রতিটা কদমে, প্রতিটা কদমে 10টা করে আল্লাহ নেকি দান করে দেয়। প্রতিটা কদমে 10টা করে আল্লাহ নেকি দান করে দেয়। বান্দা এসে জান্নাতের বাগানে বসে যায়, আল্লাহর মালায়েকারা বান্দার আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতারা বান্দাদের ঘরে ঘিরে দাঁড়িয়ে পড়ে। আমার আল্লাহ পাক মালায়েকা ফেরেশতাদের জিজ্ঞাসা করে, আমার মালায়েকা ফেরেশতা ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো তোমরা? কেন এই জায়গায় দাঁড়িয়ে আছো? কি করছো তোমরা? বলার সাথে সাথে আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতারা বলতে আরম্ভ করে দেয়, আল্লাহ আপনার বান্দারা জান্নাতের বাগানের দিকে আসছিল, প্রতিটা কদমে 10টা করে নেকি দিয়েছি, তারা জান্নাতের বাগানে বসে পড়েছে, আমাদের আর কোনো কাজ নাই, তাই তাদের ঘরে ঘিরে দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ পাক ওই সময় বলবেন, এমনি দাঁড়িয়ে থেকো না, এমনি দাঁড়িয়ে থেকো না, তারা যতবার শ্বাস নিচ্ছে আর ছাড়ছে, প্রতিটা শ্বাস নেওয়ার ছাড়াতে 10টা 10টা করে নেকি দান করে দাও। হবে না সুবহানাল্লাহ? কবার শ্বাস নিয়েছেন আর কবার ছেড়েছেন, এ গুনেছেন? আরে বাবা গুনেছেন আপনারা? এ কে হিসাব রেখেছেন? হ্যাঁ, কেরামান কাতিবিন, এখানে ফেরেশতা বসে আছে, হক তালফি করে না, হক তালফি করে না, যেটা হচ্ছে সব পাইকো পাই লিখে রাখছেন। একবার জোরে বলেন, একটু জোরে হবে না? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের সকলকে কি করতে হবে? নেকি কামাই করতে হবে। এই জান্নাতের বাগান এটাও একটা সোর্স অফ নেকি, এটাও একটা নেকি কামাইয়ের জায়গা। যেমন নামাজ নেকি কামাবার জায়গা, টুপি নেকি কামাবার জন্য সোর্স, দাড়ি নেকি কামাবার জন্য সোর্স, হক হালালের সঙ্গে চলাফেরা নেকি কামাবার জন্য সোর্স, ওই রকম দ্বারা জান্নাতের বাগানটাও নেকি কামাইয়ের জন্য সোর্স। আমাদের নেকি কামাই করতে হবে। জেনে রেখে দেবেন, ইনি বলছিলেন, আমার কথাটা মাথায় লেগেছে, কারি সাহেব বলছিলেন, কি বলছিলেন? মূল্যবান সময় নষ্ট করবেন না, মূল্যবান সময় নষ্ট করবেন না। আল্লাহ নিজে কসম খেয়ে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আমার আল্লাহ বলছে ওয়াক্তের কসম, সময়ের কসম, মানুষ ক্ষতিগ্রস্ততে নিমজ্জিত হয়ে যাচ্ছে। আমরা আমাদের মূল্যবান সময় নষ্ট করে ফেলছি, আমরা মূল্যবান সময় নষ্ট করে আল্লাহ পাকের নওজুবিল্লাহ নাফরমানি করে করে বেড়াচ্ছে। আমরা ফরমাবারদারি ছেড়ে দিয়ে নাফরমানি করতে আরম্ভ করে দিয়েছে। তাই আমাদের সকলকে কি করতে হবে? এই কিমতি সময়, মূল্যবান সময়কে নষ্ট না করে আমাদের সকলকে নেকি কামাই করতে হবে, নেকি কামাই করতে হবে। আমি আবার বলে দিয়ে যাই, যে যত বেশি নেকি কামাই করবে আমার আল্লাহ তার মাকামকে তত বড় করে দেবে। উদাহরণ, এখানে একটা লোক আছে নাকি যে বলে আমার টাকার দরকার নেই? আমার টাকার দরকার আছে? হ্যাঁ, আরে পয়সার দরকার, হ্যাঁ রুপিয়া মাংতেও তোমার টাকার দরকার আপনার? আপনি টাকা লেখেন, সবাই টাকার দরকার। এখন মহাসাহেবকে কিছু মনে করেন, মহাসাহেবকে একটা গাড়ি দিয়ে দেওয়া হয়েছে আর বলা হয়েছে অমুক জায়গায় চলে যাও, 3 ঘন্টার মধ্যে, 3 ঘন্টার মধ্যে তুমি একটা লরি করে নিয়ে যাও, যত পারো সোনা তুলে নিয়ে এসো। কি একদিন 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে, কখনটা 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে, যত পারো সোনা নিয়ে এসো। ঢালাই করার জন্য স্টোন চিপ দেখেছেন আপনারা? ওরকম ছোট ছোট স্টোন চিপের মতো সোনার পাহাড়। গাড়িতে উঠবে সব ছুটে, আমিও যাবো ছুটে, ইনিও যাবে ছুটে, সবাই ছুটে যাবে, কেউ নেই, শুধু সোনার পাহাড় আছে আর আমি আছি, গাড়ি আছে। তোলা হচ্ছে সোনা, তুলতে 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 হাঁপিয়ে যাবেন না? কি করবেন? হাঁপিয়ে গেলে লোক কি করে? বসে বসে। আচ্ছা, বসে বসে কি আপনি চুপ করে সময় নষ্ট করবেন না শোনা ওখান থেকে শোনা ছুটবেন? আরে বলেন বলেন, এ তো ফেকের, এটা আমি নিজের থেকে নিজের বীজ দান, আল্লাহ যে জ্ঞান, সেই জ্ঞান থেকে বুঝাবার জন্য। ওখানে বসে বসে কি করবো? ছুঁড়ে ছুঁড়ে আরো হাঁপিয়ে গেছে, কি করবো এবার? শুয়ে শুয়ে চুপ করে শুয়ে থাকবেন না ওখান থেকেও শোনা ছুড়বেন? কথা ঠিক। যখন শোনায় আছে, গাড়ি আছে আর আমি আছি, এক সেকেন্ড নষ্ট করব না। ঘামাচি হয়েছে এটা মারবুনি, সর ঘামাচি এখন শোনা, কথা ঠিক না? হ্যাঁ, যেমন সোনার উদাহরণ, ওইটা উদাহরণ। আল্লাহ পাক গোটা দুনিয়াতে কি করে রেখেছেন? আমার আল্লাহ গোটা দুনিয়াতে হ্যাঁ নেকি আর নেকি রেখে দিয়েছেন। জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের একটা সেকেন্ডও নষ্ট করলে হবে না। যত পারি আমাদের নেকি কামাই করতে হবে, যত পারি বেশি বেশি করে আমাদের নেকি কামাই করতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, কেউ যদি বাপ মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে আল্লাহ মকবুল হজের সওয়াব দান করবে। কেউ যদি সুবহানাল্লাহ বলে, জমিন আসমানের ফাঁকা জায়গা আল্লাহ সওয়াব দিয়ে ভরপুর করে দেবেন। কেউ যদি আলহামদুলিল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে মিজানে হাসানাত থাকবে, ওই মিজানে হাসানাতকে আল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ ভরপুর করে দেবে। আল্লাহু আকবার বললে আল্লাহ খুশি হবে। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে বর্ণিত আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী হুজুরকে জিজ্ঞাসা করলেন, এ আলী, তুমি আবু বকরকে কেন সালাম দিও না, কেন তুমি সালাম দাও না? আবু বকর সিদ্দিককে কেন সালাম দাও না? আলী হুজুর বললেন, আমি স্বপ্ন দেখলাম জান্নাতে একটা ঘর আছে, আমার পছন্দ হয়েছে, ওই ঘরটা আল্লাহ তাদের করে দেবে যারা দুনিয়াতে সালাম দেবে। এই মুসলমানের ছেলেরা, সালাম দিলে আল্লাহ সওয়াব দেবে। আবু হুরায়রা হুজুর থেকে বর্ণিত, আবু হুরায়রা হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দুটো সহজ সহজ আমল শিখিয়ে দেন যেটা করতে সুবিধে কিন্তু সওয়াব বেশি। হুজুর বললেন, তুমি সালাম দেবে, মুমিন মুসলমান দেখলে সালাম দেবে, সালাম দিলে সওয়াব হবে, মানুষকে খাওয়াবে, ক্ষুধার্তকে খাওয়াবে, খাওয়ালে আল্লাহ সওয়াব দান করে দেয়। এই রকম ভাবে গোটা পৃথিবীতে নেকি আর নেকি, নেকি আর নেকি, আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে সব সময় নেকি কামাই করতে হবে। জেনে রেখে দেবে, যত বড়ই আল্লাহর ওলি হোক না কেন, যত বড়ই পীর মাশায়েখ হোক না কেন, তারা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে আফসোস করতে আরম্ভ করবে, যদি আরেকটু নেকি কামাই করে আসতাম কতই না ভালো হতো। যে যতই নেকি কামাই করে যাক তারা আফসোস করবে, যদি এই সময়টা ফালতু নষ্ট না করে যদি নেকি কামাই করতাম কতই না ভালো হতো। তাই আল্লাহ আমাদের সুস্থ শরীরে ইজাজত দিয়েছেন, আমার আল্লাহ সুযোগ সুবিধে করে দিয়েছেন, তাই আমাদের বেশি বেশি নেকি কামাই করতে হবে। যে যত বেশি নেকি কামাই করবে আমার আল্লাহ তার মাকামকে তত বড় করে দেবে। বলেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের সবাই কি করতে হবে? নেকি কামাই করতে হবে। কেন? প্রশ্ন, কেন নেকি কামাই করব? শরীর খারাপ, কি হয়েছে বলেন? শরীরটা খুব অসুস্থ, বাপের শরীর খারাপ হয়ে গেছে। এখন ছেলেপুলেরা কি করবে? ডাক্তার দেখাবে। ডাক্তার নিয়ে এসেছে, এমন এক ওষুধ লিখে দিয়েছে যেটা আপনাদের গ্রামে পাওয়া যায় না। এরকম হয় না? হয় না? কোথায় পাওয়া যাবে? কলকাতায়। কোথায় পাওয়া যাবে? কলকাতায়। একটা ছেলেকে শিখিয়ে পড়িয়ে কলকাতায় পাঠিয়েছে। কলকাতায় পাঠানোর পরে ও কলকাতায় নেবেই, হাওড়া স্টেশনে না হলে শিয়ালদা স্টেশনে নেবে।
দেখে ম্যাজিক খেলা না দেখা চলছে। কি কি খেলা হচ্ছে? ম্যাজিক খেলা, চোখের ধাঁধা, ম্যাজিক খেলা হচ্ছে, জাদু খেলা। ও চুপ করে দাঁড়িয়ে দেখছে ম্যাজিক খেলা কেনা দেখে, মাদুর খেলা দেখেন না ঘিরে লোক। আরে কথা বুঝতে পারছেন না? কচি ফটো তুলতে নেই, গুনাহ। শুনছেন আপনারা? এই আমার কথা শুনছেন আপনারা? হ্যাঁ, আমাদের হাল এত খারাপ হয়ে গেছে, বিশেষ করে এই ভারতবর্ষের লোকের আমাদের এত হাল খারাপ হয়ে গেছে, যদি কেউ জিসিবি মেশিন এমন এমন করে না, 50 জন ঘিরে যায়। কথা ঠিক না বেঠিক বলে? কিন্তু আমি বাইরেও গিয়েছি, হ্যাঁ, কেউ কারোর দিকে ফিরে তাকাবার সময় নেই। বাইরে অন্য অন্য কান্ট্রিতে, আমাদের ইন্ডিয়ার কথা বলি, অন্য কান্ট্রি, আমাদের এখানে বেকার লোক তো সব, বেকার তো বেশিরভাগ, নাহলে ওইখানে আড্ডা মারে হই হই করে। বুঝতে পারছেন না আপনারা? তো ওই বেকার ছেলেই গেছে, আমার মতন বেকার ছেলেই গেছে, হাওড়া স্টেশনে নেবেই দেখে ওরে বাপ ম্যাজিক খেলা দেখছে, দেখতে দেখতে মাথা গুলিয়ে গেছে, ভুলে গেছে। ম্যাজিক খেলা দেখতে দেখতে ভুলে গেছে। স্টেশনের বাইরে বেরিয়েছে, কিংবা ওই ম্যাজিক খেলা যেখানে ওখানেই পরিচিত আছে, এই 10 টাকা টিকিট, 10 টাকা টিকিট, 10 টাকা ticket, science city, science city. Magic খেলার খেয়ালে ছিল, 10 টাকা টিকিট নিয়ে নিয়েছে, সায়েন্স সিটি গেছে। সায়েন্স সিটিতে বেরিয়েছে, বলে নিকোবার নিকোবার নিকোবার, ওখানে গেছে, একটু হই হই নাচ গানা করে রাত হয়ে গেছে, পুরো ভুলে গিয়ে ঘরে চলে এসেছে। কি হয়েছে? ঘরে চলে এসেছে। ও ভুলে গেছে, ঘরের লোক কি ভুলেছে? ঘরের লোক আসার সঙ্গে সঙ্গে কি জিজ্ঞাসা করবে? ওষুধ কই, ওষুধ বলবে না বলবে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক 18,000 মখলুকাত তৈরি করেছে। এই 18,000 মখলুকাতকে কেন তৈরি করলেন? উলামায়ে হযরতরা মুফাসসিরে কুরআন বলেছেন, প্রতিটা মখলুক ফেরেশতা থেকে আরম্ভ করে, বাঘ থেকে আরম্ভ করে, জন্তু জানোয়ার থেকে আরম্ভ করে, এই জমিন থেকে আরম্ভ করে, আসমান থেকে আরম্ভ করে, তারা থেকে আরম্ভ করে, গ্রহ থেকে উপগ্রহ থেকে আরম্ভ করে, পানি থেকে আরম্ভ করে, হাওয়া থেকে আরম্ভ করে, খাওয়া থেকে আরম্ভ করে, যা কিছু আল্লাহ তৈরি করেছে প্রতিটা জিনিসকে আমাদের খেদমতের জন্য তৈরি করেছেন, আমাদের উপকারের জন্য তৈরি করেছেন, আমাদের গোলামির জন্য তৈরি করেছেন। আর আল্লাহ পাক মানুষ আর জিনকে ইবাদতের জন্য তৈরি করেছেন, নেকি কামাই করার জন্য তৈরি করেছেন। এ নবীর উম্মত উম্মতিরা, উদাহরণ তো মেলে না। যেমন আপনি ওষুধ আনতে পাঠালেন, ঘরে আসার সাথে সাথে ওষুধের খোঁজ নেবেন, আল্লাহ নেকি করার জন্য দুনিয়ায় পাঠিয়েছে। যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ প্রশ্ন করবে, বলো কি নিয়ে এসেছো আমার জন্য, কি নেকি কামাই করে নিয়ে এসেছো? তাই আমাদের ওই শয়তানের পাল্লায় পড়ে গুমরাহি অবস্থায় চললে হবে না, আমাদের সকলকে ফিরে আসতে হবে নেকি কামাইয়ের জায়গা। মরার পরে আর নেকি কামাই করতে পারবে না। সারা রাত কোরআন তেলাওয়াত করেছে, কোনো নেকি পায়নি। জমিন থেকে একবার সুবহানাল্লাহ বলেছে, আল্লাহ তাকে নেকি দিয়েছে। তাই মরার পরে যতই চেষ্টা করো, হাজার হাজার লক্ষ লক্ষ বছর কবরে শুয়ে শুয়ে কোনো ফায়দা হবে না, নেকি হবে না। আর এখানে এক মিনিটে যদি বেঁচে থাকেন, সুবহানাল্লাহ যদি 10 বার বলেন, 10টা পৃথিবী ভর্তি করা আমার আল্লাহ সওয়াব দান করে দেবে। তাই ফালতু সময় নষ্ট করার সময় নেই। কথা ঠিক না বেঠিক বলে? আমাদের যত পারে বেশি বেশি করে নেকি কামাই করতে হবে। নিজে শেখেন, নিজের ছেলেপুলেগুলোকে শিখান। কুয়ান ফুসাকুম আহলিকুম নারা। এখন এই আয়াতের উপরে সব মুসলমানকে আমল করা বেশি বেশি করে প্রয়োজন মনে হয়, কারণ সমাজ শেষ হয়ে গেছে, সমাজ শেষ হয়ে গেছে। আগে তো 20টা 25টা বাচ্চা ছেলে সামনে বসে থাকতো, বাচ্চা কই? হ্যাঁ, বাচ্চা কোথায়? গ্রামে কি ছেলে পুলে নেই? তোমাদের কি ছেলে পুলে আল্লাহ দেয় না? কোথায় গেল ছেলে পুলে? হ্যাঁ, সব ওইখানে হই হই করছে। জাম্পিং মেশিন বসেছে নাকি? জাম্পিং লাফাচ্ছে, কুদোকুদি। গোয়ালদা, এটা গোয়ালদা তো, গোয়ালদা তো জাম্পিং মেশিন বসেছে। হ্যাঁ, সামনে বছর যদি জাম্পিং মেশিন বসাও, আমি জুনায়েদ সিদ্দিকী জলসায় আসবো না, মানা করে দিলাম। এক্ষুনি গাড়ি ঘুরিয়ে চলে এসেছিলাম ওই জলসা থেকে, নাগলদুল্লাহ নিয়ে এসেছি জলসা। মেলা করছো না জলসা করে ঠিক করো, নিজেরা তো শেষ হচ্ছে, ছেলেগুলোকেও শেষ করছো। ওরা তো নতুন নতুন দুনিয়ায় এসেছে, ওরা তখন জাম্পিং দেখবে, ওরা নাচানাচি দেখবে, হুড়োহুড়ি দেখবে। আর যদি বাঁদর যদি দুটো চলে আসতো, বাঁদর খেলা। পাকিস্তানে জলসা হয়, কুকুর খেলা হয়, কুত্তা খেলা হয়, কুত্তা দৌড় হয়। শুনছেন আপনারা? মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? হ্যাঁ, আস্তে আস্তে আমাদের তো হাল এরকম। এবার দেখবে ওই নাচ হবে, একটা আলাদা এ করে পর্দা টেঙ্গে ওখানে নাচানাচি হবে, এখানে জলসা হবে। বলে ওখানে কি বলে, ওখানে বুগি বুগি ড্যান্স হাঙ্গামা হচ্ছে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? নওজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাযাল্লাহ। আল্লাহ যদি বাঁচাই বাঁচা যাবে, নাহলে বাঁচা খুব মুশকিল। নিজে বাঁচেন, নিজের পরিবারকে বাঁচান, নিজের ছেলের হাত ধরবেন আর ছাড়বেন না, সোজা মসজিদে নিয়ে যাবেন, আবার সাথে করে নিয়ে আসবেন, জলসায় নিয়ে আসবেন, আবার সাথে করে ঘরে নিয়ে যাবেন। হাত ছাড়েন নে, ছেলে বিগড়ে যাবে। ও বিড়ি খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, জ্ঞান আছে আপনার? বাচ্চা বাচ্চা ছেলেগুলো বিড়ি খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, সিগারেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, মাযাল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ মাফ করেন। দুনিয়া আখিরাতের কামাইয়ের জায়গা, আমাদের বেশি বেশি করে আখিরাতের কামাই করতে হয়। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন বলেন?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ মেরে দেবেন আমরা মরে যাব, আল্লাহ মেরে দেবেন আমরা মরে যাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ঘোষণা হয়ে গেছে, অকুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা মরা ছিলে, আমি আল্লাহ জিন্দা করেছি। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ মেরে দেব। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ আবার জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। আমার কাছে ফিরে আসতে থেকে মুরাদ কি? আমার কাছে ফিরে আসতে হবে, এর থেকে মুরাদ কি? এর থেকে মুরাদ আল্লাহ বিচার করবে, আমাদের সকলকে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। এ মুসলমান কি নিয়ে দাঁড়াবে? আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের খেতি বাড়ি। যদি তুমি জমিতে আফিম চাষ করো, ঘরে আফিম আসবে। গাঁজা চাষ করলে ঘরে গাঁজা আসবে। যদি তুমি জমিতে করলা চাষ করো, করলা আসবে। পটল চাষ করলে পটল আসবে। আলু চাষ করলে আলু আসবে। এ নবীর উম্মত উম্মতিরা, দুনিয়ায় যদি আপনি জেনা করেন, জুলুম করেন, অত্যাচার করেন, ব্যভিচারী করেন, হারাম খান, সুদ খান, আর ভালো ভালো কাজ না করে খারাপ খারাপ কাজ করেন, ওই নিয়ে কিয়ামতের ময়দানে মাথায় করে নিয়ে দাঁড়াবে। আর যদি আপনি নেকি কামাই করেন, যদি নেকি কামাই করেন আর নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তাসবিহ তেলাওয়াত, দান খায়রাত, ইবাদত আমল, জিকির ফিকির, যত বেশি বেশি করে নেকি কামাই করবেন, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আমার আল্লাহ ওগুলো নিয়েই দাঁড় করাবে। আপনি ওগুলো নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবেন। এ নবীর উম্মত উম্মতিরা, ঘোষণা হয়ে গেছে, হাল জাযাউল ইহসানে ইল্লাল ইহসান, ভালোর বদলা আমার আল্লাহ ভালো দিয়ে দেবে। যেটা হবে না সুবহানাল্লাহ। নেকি কামাই করে অঙ্ক বসতে নেই, গুনাহ। শুনছেন আপনারা?